আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life U K. আজকের ভিডিও শুরুটা আনবক্সিং দিয়ে করলাম, কারণ চমৎকার একটা জিনিস কিনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। অনেক দিন ধরে এই ধরনের একটা জিনিস খুঁজছিলাম। বিদেশে মাটিতে অনেক সময় পাওয়া যায়, তবে আমার চোখে পড়েনি। তবে অনলাইনে এটা পেয়েছি, হয়তোবা বুঝে গেছেন এটা কি। এটা একটা Cast Iron এর তাওয়া কিনেছি। এই যে তাওয়াটা আপনাদেরকে খুলে দেখাই। এই তাওয়াটা Cast Iron এর। এগুলি বাংলাদেশে খুব সহজে পাওয়া যায়, তবে বাংলাদেশ থেকে যখন আমরা আনতে যাই অনেক বেশি ওজন হয়, যার কারণে আমরা আনতে পারি না। এই তাওয়াটার ওজন সাড়ে তিন কিলো। বিদেশে মাটিতে অনলাইনে এ ধরনের একটা জিনিস কিনতে পেরে সত্যি আমি অনেক বেশি খুশি। আর তাওয়াটা দেখুন, এই জায়গাটা কিন্তু থ্রি এম এম মোটা। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে অনলাইনে এ ধরনের তাওয়া কিনতে পারেন। অ্যামাজন, তেমু, ইবে, শিন সব জায়গাতেই তাওয়া পাওয়া যাচ্ছে। Cast iron use and maintenance এই ক্যাটালগের মধ্যে লেখা আছে কিভাবে Cast Iron এর জিনিস আমরা যত্ন নিব, এবং এই ক্যাটালগের মধ্যে ওদের কোম্পানির অন্যান্য প্রোডাক্টের ছবিও দিয়ে রেখেছেন। আমরা চাইলে আর অনেক কিছু কিনতে পারি। আমার কাছে তো অনেক ভালো লাগে Cast Iron এর জিনিস। আর তাওয়ার সাথে এই জিনিসটাও আসছে। আর এখানে কাঠের টুকরা কি করে এগুলি <laughs> সেটা আমি জানি না, তবে প্যাকেটের মধ্যে ছিল, সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এইটাও আসছে, একটা ব্রাশও আসছে, সেটা প্যাকেটের ভিতরে ছিল, আমি সেটা আর ভিডিও করতে পারিনি। তাওয়াটা আমি ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু প্রথমবার ইউজ করব। যে কোনো জিনিস প্রথমবার ইউজ করার আগে ভালো করে ধুয়ে নিতে হয়। চুলার মধ্যে আমি তাওয়াটা বসিয়ে বারবার নেড়ে চেড়ে দেখছিলাম বসছে কি না। অনেক সময় আমার চুলাতে অনেক কিছু বসে না, যেমন চিতল পিঠার যে তাওয়া সেটা আমার চুলাতে ঠিকমতো বসে না, এবং বাপা পিঠার যে পাতিল সেটাও আমার চুলাতে বসে না। তবে আলহামদুলিল্লাহ এই তাওয়াটা পারফেক্টভাবে বসছে। তাওয়াটা গরম করে আমি তেল ব্রাশ করে নিচ্ছি, যেহেতু প্রথমবার ইউজ করব। আর আমি এখন পরোটা বেজে নিব। প্রথমবার পরোটা বাচ্ছি নতুন তাওয়াতে। তেল ব্রাশ করলে পরোটাটা সহজে উল্টানো যাবে। আর এই পরোটাটা আমরা নতুন খাওয়া শুরু করেছি, এটা বাঙালি দোকান থেকে কিনেছি, লিলি ব্র্যান্ডের পরোটা। যারা ইংল্যান্ডে থাকেন আপনারা লিলি ব্র্যান্ডের এই পরোটাটা খেতে পারেন, ভীষণ মজা। বাঙালি গ্রোসারি শপে এই পরোটাটা কিনতে পারবেন। আমি বাঙালি মাছ বাজার থেকে কিনে এনেছি।
অল্প সময়ের মধ্যে পরোটা ভাজা হয়ে গেল। Cast Iron অনেক বেশি গরম থাকে, তাওয়াটা গরম করার পরে চুলাটা কমিয়ে দিতে হয়, না হয় পরোটা পুড়ে যাবে। আর Cast Iron অনেক সময় লাগে ঠান্ডা হতে। এখানে রেডি হয়ে গেল আমার পরোটা। আর এখানে আমি ডিমও ভেজে নিচ্ছি। আজকে যেহেতু Cast Iron পরোটা ভেজেছি সেটার মধ্যেই ডিম দিয়ে দিলাম। নর্মালি আমি ফ্রাই প্যানে ভাজি, আজকে সেটা আর বের করলাম না। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে ডিম ভেজে নিচ্ছি। আমার ঘরে কিন্তু মাংস রান্না করা আছে, তারপরও পরোটার সাথে ডিম ভাজা না হলে ভালো লাগে না। চুলাটা একদমই কমানো ছিল, তারপরও ডিমটা লাল লাল ভাজা হয়ে গেছে। তাওয়া এত বেশি গরম, ঠান্ডা হতে অনেক সময় লাগে। যারা এই ধরনের Cast Iron জিনিসগুলি ব্যবহার করেন একটু সাবধানেই করবেন। আমার চাও রেডি হয়ে গেছে। আমি রং চা করেছি, তবে আমি রং চা খাই না, এটার মধ্যে দুধ দিব। অফ ক্যামেরা নাস্তা করে নিব। নাস্তা করার পর বাকি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। বাইরে প্রচণ্ড রোদ, বাইরে গার্ডেনে বসে চা খেতে আমার সবসময় ভালো লাগে। যখন উইন্টার তখন গার্ডেনে যেতে পারি না ঠান্ডার কারণে। এখন কিন্তু সামার চলছে, সামারে গার্ডেনে অনেক বেশি রোদ থাকে। রোদের কারণে গার্ডেনে একদমই যাওয়া যায় না। আর গার্ডেনের যে গাছগুলি দেখেছেন সেগুলি অনেক বেশি রোদ, যার কারণে শুকিয়ে গেছে। নাস্তা করার পরে দিনে কাজ শুরু হয়। সকালবেলা নাস্তা বেশিরভাগ সময় আমি একাই করে থাকি। আমার ছেলে মেয়ে দুজন স্কুলে চলে যায়, হাজব্যান্ড তো জবে থাকেন। আমার রান্নাঘরের দরজা এই মানি প্লান্টটা আপনারা সবাই দেখেন। এই মানি প্লান্টটা এখন অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ। এই মানি প্লান্টে কিছু অংশ আমি কাটবো। গত কয়েকদিন আগে একজন ভাবি বাসা আসছেন, উনি বলছে যে ভাবি আমাকে মানি প্লান্ট দিয়েন। ভাবি যেহেতু চেয়েছেন তাই আজকে মানি প্লান্ট কেটে নিচ্ছি। তবে আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে, গাছ আমি কখনো কাটতে পছন্দ করি না, মায়া লাগে। তবে এই মানি প্লান্ট আমার কাটা খুবই প্রয়োজন ছিল, অনেক বেশি বড় হয়ে গেছে, দরজা দিয়ে আসতে এবং যেতে পায়ে লাগে। মানি প্লান্টটা একটু সেটিং করে নিচ্ছি। এটা ছোট পিস করে আমি টবের মধ্যে পানিতে ভিজিয়ে রাখবো, যতদিন পর্যন্ত শিকড় না গজাবে বাবিকে দিব না। যদি শিকড় গজায় বাবিকে দেই তাহলে বাবি খুব সহজে মাটির মধ্যে দিতে পারবেন। আমি এভাবে মানি প্লান্টের অনেক চারা তৈরি করেছি, পানির মধ্যে এভাবে ভিজিয়ে রাখি। প্রায় সপ্তাহখানেক পরে শিকড় গজিয়ে যায়। ইনশাল্লাহ বাবির জন্য খুব তাড়াতাড়ি এই গাছটা পাঠিয়ে দিব। আর টবের মধ্যে গাছটা সত্যি ভালোই লাগছে। মানি প্লান্ট আমার সবসময় অনেক ভালো লাগে, কারণ এটা খুব বেশি যত্ন নিতে হয় না।
এগুলি ফ্রিজ থেকে বের করে নিলাম, রান্না করব। অনেক আপুরা কমপ্লেন করে আমি নাকি ছোট ভিডিও দেই। কয়েকদিন আগে আমার বাসার কাছে একজন সিলেটি প্রতিবেশী আছেন, উনি বলছে যে ভাবি আপনার ভিডিও দেখি এত ছোট ভিডিও কেন দেন, রান্না বান্না সব কিছু দেখিয়ে। আজকে ভাবিকে উদ্দেশ্য করে বলছি, আজকে আমি রান্না আপনাকেই দেখাচ্ছি, কারণ বড় ভিডিও অনেকে দেখতে পছন্দ করে না, যার কারণে আমি ভিডিওটা একটু ছোটই দেই। আজকে রান্না করব ফুলকপি চিংড়ি মাছ, সে সাথে করলা ভাজি, আর আমার বাচ্চাদের জন্য তো চিকেন আছে এবং গতকালকে গরু মাংস করেছিলাম সেটাও ফ্রিজে আছে। আর আমি আমার হাজব্যান্ড সবজি খেয়ে থাকি, খুবই পছন্দ করি। এখানে চিংড়ি মাছ এগুলো আমি কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা যে ফুলকপি এবং করলা দেখছেন সেগুলি আমি কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড উনি যখন বাজার করেন অনেক ধরনের সবজি একসাথে নিয়ে আসে, তখন নষ্ট হয়ে যায়, যার কারণে আমি ডিপ ফ্রিজে রেখে দিই কেটে। এগুলি ডিপ ফ্রিজের করলা, দেখুন দেখতে একদমই তাজা। করলা ভাজিটা খেতে আমার খুবই ভালো লাগে। আমি খুব বেশি মশলা দিই না, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ, হলুদের গুঁড়া একটু দিয়ে থাকি, তেলের মধ্যে লাল লাল করে ভাজি। এটা ফুলকপি, ফ্রোজেন ফুলকপি, মানে আমি ফুলকপিটা কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার কারণে ফ্রোজেন। ফুলকপির কালারটাও অসাধারণ। আর এখানে বাচ্চাদের জন্য আমি চিকেন দিয়ে দিয়েছি এয়ার ফ্রায়ারে। আমার যেহেতু প্রতিদিন চিকেন করতে হয়, তাই প্রতিদিন আমি এয়ার ফ্রায়ারে চিকেন তৈরি করে থাকি, খুবই উপকারী একটা জিনিস। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার আজকের ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইরান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।